নমস্কার, আমি ডক্টর তরুণ মণ্ডল। আমি আজ যে বিষয় নিয়ে আলোচনা করব সেটি হলো প্রশ্ন উত্তর পর্ব। দেখুন, অনেকেই আমার কাছে ফোন করেন যে ডাক্তারবাবু আমার এই সমস্যা, আমি কীভাবে সুস্থ হব এবং কীভাবে ভালো হব, কিংবা অনেকে আমার কাছে whatsapp করেন যে ডাক্তারবাবু আমার এই সমস্যা, আমি এই সমস্যা থেকে কীভাবে সুস্থ হব। দেখুন, যারা আমার কাছে whatsapp করেন কিংবা ফোন করেন, আমি সবাইকে বলি যে আপনারা যখন ফোন করবেন কিংবা whatsapp করবেন তখন আপনারা আপনাদের সমস্যাটা ঠিক মতো লিখে জানাবেন। অনেকে কী করে যে ডাক্তারবাবু আমার কোমর ব্যথা, কী ওষুধ খাবো? অনেকে বলে ডাক্তারবাবু আমার হাঁটু ব্যথা, কী ওষুধ খাবো? দেখুন, এইভাবে কখনো হোমিওপ্যাথি ওষুধ বলা যায় না। হোমিওপ্যাথি ওষুধ সবসময় সিমটমস নির্ভর, সিমটমস ছাড়া কখনো হোমিওপ্যাথি ওষুধ প্রয়োগ করা যায় না। আপনার কোমর ব্যথার সমস্যা, প্রচুর হোমিওপ্যাথি মেডিসিন আছে, কিন্তু তার মধ্যে থেকে কোমর ব্যথা কখন হয়, কী করলে বাড়ে, কখন কী করলে আরাম হয়, কী কারণ হলো, কোমর ব্যথার সমস্যা হলে কে আর কী কী সমস্যা সৃষ্টি হয়, এই সমস্ত বিভিন্ন রকম লক্ষণ আমাকে শুনতে হয়, তারপরে মেডিসিন প্রয়োগ করতে হয়। কোমর ব্যথা হয়েছে বলে একটা মেডিসিন খেলাম, কখনো সারবে না, কখনো বলা যায় না। হোমিওপ্যাথিতে কোমর ব্যথার প্রচুর মেডিসিন আছে, আপনাকে কোন মেডিসিন প্রয়োগ করব? সুতরাং সঠিক সিমটম যদি না পাওয়া হয় তাহলে ওষুধ ওষুধ প্রয়োগ করা খুব কঠিন হয়ে পড়ে। কারণ হোমিওপ্যাথি ওষুধ সবসময় সিমটমস নির্ভর, এক্স রে এমআরআই করে কখনো হোমিওপ্যাথি ওষুধ প্রয়োগ করা যায় না। কারণ হোমিওপ্যাথি ওষুধ আপনার সিমটমস উপর নির্ভর করে প্রয়োগ করতে হয়। আপনার কোমর ব্যথার সমস্যা হচ্ছে, কী সমস্যা হচ্ছে, কী লক্ষণ প্রকাশ পাচ্ছে, সেটি আমার কাছে মেন ফ্যাক্টর। আপনার এমআরআই আমার কাছে কোনো মূল্য নেই, মূল্য থাকলেও সেটা খুব সামান্য। কারণ হোমিওপ্যাথি ওষুধ সবসময় সিমটমস নির্ভর, সিমটমস ছাড়া কখনো প্রয়োগ করা যায় না। সুতরাং আপনারা যখন কোনো সমস্যার কথা লিখে জানাবেন তখন কখন বেশি হয়, কী করলে বেশি হয়, কেন হলো এবং কী কী লক্ষণ প্রকাশ পায়, শুলে বেশি হয় না বসলে বেশি হয় না কী করলে বেশি হয়, সেগুলো ডিটেলস বললে খুব সুবিধা হবে। আজকে যে বিষয় নিয়ে আমি আলোচনা করব সেটি কোমর ব্যথার সমস্যা নিয়ে। দেখুন, উনি কত সুন্দরভাবে আমার কাছে whatsapp করে তার শারীরিক সমস্যার কথা লিখে জানিয়েছেন, সেটা এখন আপনাদের সামনে তুলে ধরছি। তাহলে আপনাদেরও বলতে এবং whatsapp করে লিখে জানাতে সুবিধা হবে। চলুন শুরু করছি। নাম পরেশ পরামানিক, বাড়ি মালদার চাঁচ, বয়স পঁয়তাল্লিশ বছর। ডাক্তারবাবু, আমার দীর্ঘদিন ধরে কোমর ব্যথার সমস্যা, কোমর ব্যথায় খুব কষ্ট পাচ্ছি। দীর্ঘ দশ বছর ধরে আমার এই কোমর ব্যথার সমস্যা। কোমর ব্যথা যখন বেশি হয় তখন কাজ করতে পারি না, সারাদিন শুয়ে থাকি, শুয়ে থাকলে একটু বেশি ভালো লাগে। এছাড়া কোমর ব্যথা হলে আমি হাঁটাচলা করতে পারি না, কিছুক্ষণ হাঁটা পরে আমাকে বসে পড়তে হয়। হাঁটাচলা করলে আমার মনে হয় কোমর ভেঙে যাবে, কী কষ্ট হয় তখন আমি বুঝতে পারি। সেজন্য কোথাও আমি হেঁটে যেতে পারি না, সবসময় সাইকেল বা মোটর সাইকেলে আমি যাতায়াত করি।
আমার এই কোমর ব্যথার একটা প্রধান কারণ হলো আঘাত লাগা। দীর্ঘ পনেরো বছর আগে আমার কোমরে জোরে আঘাত লাগে। সেই আঘাত লাগার পর থেকে আমার এই কোমর ব্যথা সৃষ্টি। কোমর ব্যথা হলে আমার খুব কষ্ট হয়। অনেক ডাক্তার দেখিয়েছি, এমআরআই করেছি, কিছুতেই আমি ভালো হতে পারছি না। সারাদিনই ব্যথা একই রকম থাকে। আপনার ইউটিউব থেকে আপনার হোয়াটসঅ্যাপ নাম্বার নিয়ে আপনাকে হোয়াটসঅ্যাপ করলাম, আমার শারীরিক সমস্যার কথা লিখে জানালাম। কী করব, কোন ওষুধ খাবো একটু বললে আমি উপকৃত হতাম। নাম পরেশ প্রামাণিক, ওনার সমস্যা হলো কোমর ব্যথা। উনি আমাকে হোয়াটসঅ্যাপ করে ওনার সমস্যার কথা লিখে জানিয়েছেন। ওনার দীর্ঘ পনেরো বছর আগে একটা কোমরে আঘাত লাগে। সে আঘাত লাগার পর থেকে ধীরে ধীরে এই কোমর ব্যথা সৃষ্টি। এখন কোমর নিয়ে উনি হাঁটতে পারে না এবং হাঁটাচলা করতে তার কষ্ট বেশি হয়। উনি যে সমস্ত লক্ষণের কথা তুলে ধরেছেন সেই সমস্ত লক্ষণ বিবেচনা করে আমি যে মেডিসিনের নামটা বলছি, মেডিসিনটি হলো আর্নিকা মন্ট থার্টি। এই আর্নিকা মন্ট থার্টি ওষুধটা আপনি দোকান থেকে কিনে এনে খান, দেখবেন খুব সহজে আপনি ভালো উঠবেন এবং সুস্থ উঠবেন। এবার বলবো ওষুধটি দোকান থেকে কীভাবে কিনবেন এবং কীভাবে খাবেন। দেখুন, যখন কোনো ওষুধ দোকান থেকে কিনবেন তখন এক গ্রাম পরিমাণ কিনবেন, হয় এক গ্রাম লিকুইড নেবেন, না হলে এক গ্রাম গোলমরিচ নেবেন। যদি এক গ্রাম লিকুইড না পান তাহলে এক গ্রাম গোলমরিচ নেবেন। যখন গোলমরিচে কোনো ওষুধ নেবেন তখন তিরিশ নম্বর গোলমরিচ নেবেন এবং সকালে বিকেলে খাবেন পরপর চার দিন। দেখবেন খুব সহজে আপনি ভালো উঠবেন এবং সুস্থ উঠবেন। ওষুধ খাওয়ার এক সপ্তাহ বাদে কেমন থাকেন আপনি অবশ্যই আমাকে হোয়াটসঅ্যাপে জানাবেন। আমি এরপরে যদি কোনো মেডিসিন লাগে অবশ্যই আপনাকে হোয়াটসঅ্যাপে জানিয়ে দেবো। আপনারা যারা এরকম নানারকম শারীরিক সমস্যায় কষ্ট পাচ্ছেন, আমার WhatsApp number eight one double zero triple two triple four এই নম্বর হোয়াটসঅ্যাপ করবেন এবং আমি সময় মতো সেগুলো ভিডিওর মাধ্যমে উত্তর দেবো। কিন্তু অনেকে কী করেন, ফোন করে হোয়াটসঅ্যাপ করেই তারা জানতে চান যে কী ওষুধ খাবো। দেখুন, আমার চেম্বারে চাপ থাকে, সকাল বিকেল সবসময় চেম্বার থাকে। এই চেম্বার সামলেই আপনাদের উত্তর দেওয়া আমার পক্ষে খুব কঠিন হয়ে পড়ে। আপনারা যারা যেরকম সমস্যায় কষ্ট পাচ্ছেন আপনারা আমার চেম্বারে চলে আসুন, তাহলে খুব সহজেই আপনি ভালো উঠবেন এবং সুস্থ উঠবেন। কারণ সরাসরি কথা বললে খুব সুবিধা হয়, কারণ ফোনে সবসময় ডিটেলস ঠিকমতো বলা যায় না। আমার চেম্বারে কীভাবে আসবেন সেটা আমার ভিডিও ডেসক্রিপশানে দেওয়া আছে এবং কী কী বার খোলা থাকে সেগুলো সব ভিডিও ডেসক্রিপশানে দেওয়া আছে। এছাড়া আমার WhatsApp number eight one double zero triple two triple four এই ফোন নাম্বারে কিংবা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, তাহলে আমার চেম্বারে যে অ্যাসিস্ট্যান্ট আছে সে অবশ্যই আপনাকে গাইড করবেন যে কীভাবে আমার চেম্বারে আসবেন, কীভাবে আমাকে দেখাতে পারবেন। আজ এই পর্যন্ত, আবার দেখা হবে অন্য কোনো হেলথ বিষয় নিয়ে আলোচনা করতে। নমস্কার, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।